দর্শক, এই মুহূর্তে সব থেকে বড় খবর, এই মুহূর্তে সব থেকে বড় খবর, আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে ফোনে মার্ডার করার ধমকি দিলেন। আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে ফোনে মারার ধমকি দিলেন। এই মুহূর্তে সেই খবর আপনাদেরকে নওশাদ সিদ্দিকী সাহেব কি বলছে শোনাবো। দর্শক, এই মুহূর্তে সব থেকে বড় খবর, আইএসএফ বিধায়ক, বাংলার একমাত্র আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী ভাঙড়ের বিধায়ককে ফোনে মার্ডার করা, গলা কেটে দেওয়ার হুমকি জানাচ্ছে। সেই ধমকি দিয়েছেন বলা হচ্ছে, এটা মন্তব্য করা হচ্ছে সম্ভবত তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। কারণ নওশাদ সিদ্দিকী তিনি বলছেন যে বক্তব্য ভাইরাল হয়েছে নওশাদ সিদ্দিকী সাহেবের, তিনি বলছেন যে যে ধমকিটাকে তার নওশাদ সিদ্দিকী সাহেবকে দিয়েছেন, তিনি বলছেন যে মমতা ব্যানার্জির বিরুদ্ধে লড়া হচ্ছে। তার মানে দর্শক এটা ইঙ্গিত করছে নওশাদ সিদ্দিকী সাহেব যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সম্ভবত ধমকিটা দেওয়া হয়েছে। কিন্তু তিনি ক্লিয়ারলি এখনো পর্যন্ত কিন্তু বলেন, আর কোনো খবর আমাদের কাছে নাই যে তৃণমূল কংগ্রেসের কাছ থেকে হুমকিটা এসেছে। দর্শক, সেই ভিডিও আপনাদেরকে ইনসাফ টিভিতে দেখাবো, নওশাদ সিদ্দিকীকে ধমকি দিচ্ছে ফোন করে যে কেন তিনি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে লড়াই করছে। দর্শক, ভিডিওটা আগে দেখুন, বিস্তারিত আলোচনা আমরা করব।
তিন তারিখ অর্থাৎ পরশু দিন বেলা এগারোটার দিকে আমার ফোনে একটি কল আসে। আমি বিধানসভার উদ্দেশ্যে যাচ্ছিলাম, সেই সময় একটা কল আসে। কলটা রিসিভ করার পরে রীতিমতো আমাকে শাসানি দেওয়া হয়, আমাকে হুমকি দেওয়া হয়, আমাকে মেরে ফেলবে, আমাকে খুন করবে, আমার গলা কেটে নেবে, আমি কেন বাড়াবাড়ি করছি, আমি নাকি মমতা ব্যানার্জিকে হারাতে চাইছি, এই ধরনের একাধিক কথা বলে, যেটা আমাকে থ্রেট দেওয়া হয়, প্রাণনাশের হুমকি দেওয়া হয়। আমি যাতে এই ধর যে লড়াইটা করছি সমাজের জন্য তা থেকে যাতে পিছিয়ে আসি, এই ধরনের ভয় দেখানো আমাকে হচ্ছে। আমি এই বিষয়টা নিয়ে কনসার্ন ডিপার্টমেন্টাল যারা আধিকারিক আছেন তাদের কাছে চিঠি করেছি, তাদেরকে জানিয়েছি এফআইআর হিসাবে ট্রিট করার জন্য, নাম্বারটা দিয়েছি, কোন অ্যাড্রেস কোথা থেকে বলেছে সেইগুলো প্রোভাইড করেছি। আমি আশা করছি রাজ্য সরকারের রাজ্য প্রশাসন এটা সত্য উদ্ঘাটন করবে। তবে একটা কথা, আমি ন্যায়ের পথে আছি, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছি। তিলোত্তমা থেকে শুরু করে সাবির মল্লিকের যেভাবে হরিয়ানাতে পিটিয়ে খুন করা হলো তার বিরুদ্ধে কথা বলি, আবু সিদ্দিক হালদার, শিকারি মোড়া, বিভিন্ন ইস্যুতে যেভাবে মাঠে ময়দানে লড়াই করছি এবং বিধানসভার মধ্যে কথা বলছি, অনেকের কি গাত্র দেওয়া হচ্ছে? আমাকে কি আমাকে থ্রেট দেওয়া হচ্ছে? আমাকে কি চুপ করে যেতে বলা হচ্ছে? আমি সরাসরি এই মুহূর্তে বলবো না, কারণ ওই আমাকে ওই বক্তব্যের মধ্যে বলেছে যে ফোন করেছিল যে আমি নাকি মমতা ব্যানার্জির সাথে পাঙ্গা নিচ্ছি, যদি না পাঙ্গা নিয়ে বন্ধ করি তাহলে আমাকে খুন, গলা কেটে খুন করা হবে। আমি বলছি না এটা তৃণমূল কংগ্রেস করেছে, তদন্ত সাপেক্ষ।
আমি এখনই বলে দিচ্ছি না যে তৃণমূল কংগ্রেস করেছে, তদন্ত সাপেক্ষ। তারপরেও বলছি বিচার ব্যবস্থা আছে, আমি প্রশাসনকে জানিয়েছি সত্য উদ্ঘাটন করুক, এর পেছনে কি ষড়যন্ত্র আছে, কি রহস্য আছে, কার বা কাদের কথা শুনে আমাকে এই ধরনের ফোন করে সরাসরি আমার গলা কেটে নেবে, আমাকে খুন করবে, আমাকে হত্যা করবে, এ করে বলার সাহস পাচ্ছে। পরিশেষে একটা কথাই বলবো, আমাকে এই ফোন টোন করিয়ে কেউ যদি মনে করে নওশাদ সিদ্দিকীকে জেল খাটালাম, মিথ্যা মামলা একাধিক দিলাম, তারপর নওশাদ সিদ্দিকী দমছে না, যদি কেউ মনে করে আমাকে এই এই ধরনের কল করিয়ে থ্রেট দিয়ে আমাকে ভয় দেখিয়ে দমিয়ে দেবে, সে কিন্তু দিবা স্বপ্ন দেখছে।
দর্শক, নওশাদ সাহেব যে অভিযোগ করছে, মারাত্মক অভিযোগ, যে ভাইরাল হিসেবে ভিডিওটা এসছে আমাদের কাছে, নওশাদ সাহেব কি বক্তব্য রেখেছেন সেখানে দর্শক সম্ভবত নওশাদের ইঙ্গিতটা কিন্তু শাসকের উপরে রয়েছে। ইতিমধ্যে সেই কল রেকর্ডটা আমাদের কাছে এখনো পর্যন্ত পৌঁছায়নি, কিন্তু আশা করি পৌঁছে যাবে। আর নওশাদ সাহেব যে দাবিটা করলেন বা যেটা জানালেন মিডিয়াকে যে তাকে ফোন করে গত তিন তারিখে, অর্থাৎ আজকের পাঁচ তারিখ সম্ভবত তিন তারিখে তাকে ফোন করে হুমকি দেওয়া হয়েছে। হ্যাঁ, কি বলা হয়েছে তাতে? নওশাদ সিদ্দিকীকে গলা কেটে দেওয়া হবে, মেরে দেওয়া হবে। দর্শক, এমন হুমকি। দর্শক, আমরা দেখছিলাম নওশাদ সাহেব অভিযোগ করছিলেন যে তাকে মেরে দেওয়া হবে, গলা কেটে দেওয়া হবে। কারণ কারণ দর্শক একটা রয়েছে যে তিনি নাকি মমতা ব্যানার্জির বিরুদ্ধে লড়াই করতে চাইছেন, লড়তে চাইছেন, মানে তৃণমূল কংগ্রেসের মানে সুপ্রিমের বিরুদ্ধে লড়াই করতে চাইছেন, মানে এক কথা বলা চলে তৃণমূল কংগ্রেসের সঙ্গে পাল্লা দিয়েছেন। এই জন্য নওশাদকে দমিয়ে দাও, একে মেরে দাও, একে সরিয়ে দাও। কারণ দর্শক, আমরা দেখেছি যে পশ্চিমবাংলার দুশো চুরানব্বইটা বিধায়ক রয়েছেন, আর তার মধ্যে কিন্তু নওশাদ সিদ্দিকী একটা উন্নত মানের বিধায়ক, যে অন্যায়ের সঙ্গে আপোষ করে না, শাসক হোক আর বিরোধী হোক চোখে চোখ রেখে কথা বলে। এমনকি কেন্দ্রীয় দল বিজেপি, তার বিরুদ্ধেও নওশাদ সিদ্দিকী সাহেব গর্জন দিয়ে কথা বলে, কাউকে ছাড় রেখে কথা বলে না। এমনকি তার দলের যারা কর্মী রয়েছে, নেতা রয়েছে, তাদেরকে ছাড় দিয়ে কথা বলেন না, যেটা ভুল সেটা বলে, আর সবসময় শাসকের চোখে চোখ রেখে কথা বলে। আমরা দেখেছিলাম গত দু হাজার বাইশ সালে নওশাদ সাহেবকে সিদ্দিকীকে জেল খাটানো হয়েছিল, বিয়াল্লিশটা দিন তাকে জেল খাটানো হয়েছিল। শাসক হয়তো ভেবেছিল এই নওশাদ সিদ্দিকীকে বিয়াল্লিশ দিন জেল জেল খাটালে মেরুদণ্ডটা বিক্রি করে দেবে, মেরুদণ্ডহীন হয়ে পড়বে। কিন্তু নওশাদ সাহেব রোগা ফিকফিকে ছেলেরা, তার যে মেরুদণ্ড সোজা ছিল, তাই শাসক তাকে বিয়াল্লিশ দিন জেল খাটাতে পারেনি, জেল খাটিয়ে তাকে রুখতে পারেনি। তাই বার যখন হয়েছিল যে দিনকে বার হয়ে গর্জন দিয়েছিলেন, আর সেই গর্জন বাংলার সমস্ত মানুষ দেখেছিলেন যে নওশাদ সাহেব কি গর্জন দিয়েছিলেন। আপনারা সকলেই দেখেছেন কিভাবে তাকে মানুষ মানুষ জানে তাকে অন্যায়ভাবে জেলে দেওয়া হয়েছিল। মানুষের পক্ষ থেকে, সদর জানাদন মানে সর্বসাধারণের পক্ষ থেকে তাকে কিভাবে ফুল মিষ্টি উপহার দিয়ে দেওয়া হয়েছিল, আর সেই চিত্র আমরা ইনসাফ টিভিতে দেখিয়েছিলাম, সবার প্রথম আমরা দেখিয়েছিলাম। আর নওশাদ সাহেবকে যে ধমকি দর্শক দেওয়া হচ্ছে, আমরা মনে করছি বা তিনিও মনে করছেন যে শাসকের পক্ষ থেকে সম্ভবত ধমকিটা দেওয়া হচ্ছিল। এখনো ডিক্লেয়ার তিনি জানাননি যে কল রেকর্ডটা তিনি পুলিশকে দিয়েছেন, তদন্ত চলছে, গ্রেপ্তার হবে, পুলিশ জানিয়েছেন যে বা যারা অপরাধী তাদেরকে গ্রেপ্তার করা হবে, আইনের আওতায় নিয়ে আসা হবে। দর্শক, আমার মনে হয় শাসক এই কাজটা করতে ব্যর্থ হবে, শাসকের পুলিশ এই কাজটা করতে ব্যর্থ হবে। কারণ দর্শক, আরজিকর কাণ্ড নিয়ে যখন সামনে নওশাদ সিদ্দিকী প্রতিবাদ করছিলেন, তাকে আটকে দেওয়া হয়েছিল। আর এই যে তদন্ত এখন বেশ পনেরো থেকে কুড়ি দিন হয়ে গিয়েছে, তদন্ত কিছু পাওয়া যায়নি। আর আনিস খান থেকে আবু সিদ্দিকী থেকে আপনাদেরকে নতুন করে বলতে আর হবে না, এই শাসকের পুলিশ কিভাবে তদন্ত করছে সেগুলো আমরা জানি, নতুন করে বলার কিছু নাই। কিন্তু শেষমেশ নওশাদকে মেরে দিতে হবে, কারণ একে একে আর রাখা যাবে না, এই নওশাদ সাহেবকে আর রাখা যাবে না। এ রাখলে এই বিধানসভার ভেতরে যেমন কথা বলছে, বাইরেও কথা বলবে, অর্থাৎ শাসকের যে দুর্নীতি এগুলো মানুষের কাছে তুলে ধরবে। একে আর আটকে রাখা যাবে না, কারণ একে তো অনেক চেষ্টা করা হয়েছিল। প্রথমে জেল খাটানো হয়েছিল, নারী দিয়ে ধর্ষণ মামলা করা হয়েছিল। যখন সমস্ত মামলায় রাজ্য মুখ থুবড়ে পড়ছে শাসক, তখন ভাবছে না একে একে এইভাবে দমানো যাবে না, কারণ অনেককে তো করেছে এর আগে, প্রমাণ রয়েছে আমাদেরকে কাছে, এর আগে অনেককে এরকম হ্যারাসমেন্ট করেছে শাসক। আর এই যখন নওশাদ সিদ্দিকীকে মানে শাসক যখন এই হ্যারাসমেন্টগুলো করছে, আটকে রাখছে বিয়াল্লিশ দিন, নারী ধর্ষণের মামলা তাকে দেওয়া হচ্ছে, তারপরও শাসক তাকে আটকাতে পারেনি। যখনই সে জেল থেকে বেরিয়েছে তার গর্জনই আলাদা। আর শাসক এটা ভালো করে বুঝে গিয়েছে, একে আর আটকে রাখতে যাবে না, একে আটকে টাটকে মিথ্যা মামলা করে এর নামে দেওয়া যাবে না, একে সরিয়ে দিতে হবে। যেটা নওশাদ সিদ্দিকী সাহেবের অভিযোগ, সে অভিযোগের ভিত্তিতে বলছি যে একে আর রাখা যাবে না, একে সরিয়ে দিতে হবে। আর সরিয়ে দিলে শাসকের পথ ক্লিয়ার। তাই শাসক কত ভাবছে জানি না দর্শক, কতটা ভিত্তি রয়েছে নওশাদ সিদ্দিকী সাহেবের কথা, বা আদৌ কি তাকে ধমকি দেওয়া হয়েছে কি, সে কি কথা বলছে সেটা তো নওশাদ সাহেব ভালো জানে। কিন্তু আমাদের বক্তব্য ক্লিয়ার যে একটা বিধায়ককে ফোনে ধমকি, এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হলো না। আর বলা হচ্ছে পশ্চিমবাংলায় সাইবার ক্রাইমের নাম্বার ওয়ান রয়েছে, এখানে তদন্ত সঙ্গে সঙ্গে হয়, রাজ্য পুলিশ সঙ্গে সঙ্গে তদন্ত করে, আর এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। তিন তারিখে সম্ভবত ধমকিটা দিয়েছে, আজকের পাঁচ তারিখ, অর্থাৎ দুদিন যখন হয়ে গিয়েছে কেউ গ্রেপ্তারও হয়নি। তার মানে বলা যেতে পারে সম্ভবত না হওয়ার চান্সটা বেশি রয়েছে। আর তাই নওশাদকে সরিয়ে দিতে হবে দুনিয়া থেকে। দর্শক, কি ভয়ঙ্কর, মানে নওশাদ যে অভিযোগ করছে কি ভয়ঙ্কর, যে ফোনে নাকি বলা হচ্ছে গোলা কেটে দেওয়া হবে। তুই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে লড়াই করছিস, মুখ্যমন্ত্রী শাসকের বিরুদ্ধে তুই কথা বলছিস, তার মানে বলা যেতে পারে শাসকের তরফ থেকে সম্ভবত কলটা এসছে। কারণ যেহেতু বলা হয়েছে ওখানে সেই শাসকের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে লড়ছি, অন্য তৃণমূল সুপ্রিমোর বিরুদ্ধে লড়ছি, তার মানে কি এখানে রাখা যাবে না। দর্শক, এই অভিযোগ নওশাদ সিদ্দিকী সাহেব করলেন। দর্শক, ভিডিও দেখলেন, বিস্তারিত আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর চোখ রাখবেন ইনসাফ টিভিতে, চোখে চোখ রেখে আমরা কথা বলি। সকলকে অসংখ্য ধন্যবাদ।